মালদা জেলার একজন চাষি সফলভাবে ও কমলা চাষ শুরু করেছে এবং সেই কমলা মিষ্টি।
আমের জেলা মালদাতেই এবার স্বাদ কমলা লেবুর। তাক লাগানো কমলা লেবু ফলিয়ে নজির তৈরি করলেন দীপক রাজবংশী। তার বাগানে এই মরশুমে প্রায় দেড় কুইন্টালের ওপর কমলা লেবু ফলেছে। আমের শহরে কমলা লেবু চাষ করে অন্যান্যদের কাছে পথপ্রদর্শকের ভূমিকায় এখন কৃষক দীপক রাজবংশী। তবে এবার বাণিজ্যিকভাবে কমলার চাষ করা হয়নি। সব দিক খতিয়ে দেখে আগামী বছর থেকে বাণিজ্যিকভাবে লেবু চাষের সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গিয়েছে। পুরাতন মালদার গোয়ালপাড়ার বাসিন্দা দীপক রাজবংশী নদিয়ার রানাঘাটের এক নার্সারি থেকে ভুটানি প্রজাতির চারা কিনেছিলেন। এরপর নিজের জমিতে বছর তিনেক আগে দশটি কমলালেবু চারা রোপণ করেছিলেন, যার মধ্যে একটি চারা মরে যায়, কিন্তু বাকিগুলো জীবিত ছিল। এখন এক একটি গাছের উচ্চতা প্রায় সাত ফুট করে। গত বছর থেকে ফল দেওয়া শুরু হয়েছে গাছগুলিতে। গত এপ্রিলের শুরুর দিকে ফুল আসতে শুরু করেছিল আর নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে ফল পাকতে শুরু করে। আপাতত এক একটি গাছ থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ কেজি করে কমলালেবু মিলেছে।
থেকে মানে হান্ড্রেড পারসেন্ট অর্গানিকভাবে আমি যতগুলো আমার ফল চাষ করি, ধরুন যে নাইনটি নাইন পারসেন্ট অর্গানিক। তো সেক্ষেত্রে মানে বিভিন্ন ফলগুলো যেগুলো বাজার থেকে প্রয়োজনীয় ফল, যেমন লেবুর সময় লেবু খাবো আমরা, আমের সময় আম খাবো, এটাই স্বাভাবিক। তো সেই দিক থেকে আর কি যে লেবুটা খারাপ না, ভালো। সফল কতটা এটা তো এখনও আমি বলতে পার মানে এখনও আমি যে কতটা সফল হয়েছি আমি নিজেও জানি না। দশখানা দশখানা চারা দিয়ে শুরু করেছিলাম, এখন নয়খানা গাছ আছে, তার মধ্যে বেশ ভালো হচ্ছে। কিন্তু এর হচ্ছে কি আকারটা, যেটা সাইজটা সাইজটা ছোট, এই জন্য এর একটা পরীক্ষা নিরীক্ষা চলছে যে সাইজটাকে বড় করা যায় কি না, গবেষণা করছি। যদি এটা সাইজটাকে বাড়ানো যায় তাহলে এটা বাণিজ্যিকভাবে চাষ করা যেতে পারে, মানে পাস চাষ করা যাবে
ফল হবে?
অবশ্যই। আমাদের এই মালদার মাটিতে লেবু ফলানো তেমন কিছু ব্যাপার নয়, এটা হবে। শুধু এর সাইজটা একটা ব্যাপার আছে, সাইজটাকে দেখে নিতে হবে সাইজটা ঠিকঠাক হচ্ছে কিনা।